হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। চলো আজকে দেখে নেই কোথায় যাই।
গনু দেবতা ঘন্টায় ঘন্টা আমাদের ছবি তুলবে না।
গিয়েছিলাম উত্তরাখণ্ডের একটি প্রসিদ্ধ মন্দিরে। এই মন্দিরটির নাম হলো ধারি দেবীর মন্দির। এই ধারি দেবীর মন্দিরে যাওয়ার জন্য আমরা কলকাতা থেকে ট্রেনে করে প্রথমে হরিদ্বার যাই। হরিদ্বারে গিয়ে একটা টুয়েলভ সিটের একটা মিনি বাস বলা যায় ওটাকে, ট্যুরিস্টের যে গাড়িগুলো হয় ওতে রিজার্ভ করি এবং ওতে করে আমরা ডাইরেক্ট প্রথমে রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ হয়ে আমরা ধারি মাতার মন্দিরে যাই। তোমরা যে যেখান থেকে আসো না কেন তোমাদের প্রথমে নামতে হবে ঋষিকেশ বলে একটা স্টেশন বা হরিদ্বার স্টেশন, এই দুটোর যে কোনো একটা জায়গা তোমাদের নামতে হবে। সেখান থেকে তোমরা পাবলিক বাস পাওয়া যায়, বাসে করে আসতে পারো, সেখানে ভাড়াটা অনেকটা কম। আর যদি মনে করো না আমরা ডাইরেক্ট কোনো গাড়িতে যাব, তাহলে ট্যুরিস্টের কোনো ছোট বা বড় যতজন আসবে সেই হিসেবে তোমরা গাড়ি বুক করবে। আমরা যে গাড়িটাতে করে গিয়েছিলাম বেশ অনেক সময়ই লেগেছিল। আর মাঝে যেহেতু আমরা দেবপ্রয়াগ, রুদ্র রুদ্রপ্রয়াগে গিয়েছিলাম, কিছুক্ষণ হোল্ড করেছিলাম, ওই জন্য আমাদের সময়টা আরও একটু বেশি লেগেছিল। উত্তরাখণ্ডের চার ধামের রক্ষাকর্ত্রী হলেন ধারি মাতা। ধারি দেবীর মন্দির ভারতের উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলের শ্রীনগর এবং রুদ্রপ্রয়াগের মধ্যে অলকানন্দা নদীর তীরে অবস্থিত একটি হিন্দু মন্দির। যে মন্দিরটির উপরের ভাগটুকু শুধু দেখা যায় এবং দর্শনীয়, এবং নিচের ভাগটুকু নদীর ভিতরেই অবস্থিত। এই মন্দিরটি ভীষণই জাগ্রত। এখানে সারা বছরই মানুষের সমাগম থাকে, কিন্তু নবরাত্রি, দীপাবলি, কার্তিক পূর্ণিমাতে মন্দিরটি আলোকসজ্জায় সজ্জিত হয়। মন্দিরটি একটু নিচের দিকে ঢাল করে যেতে হয়, তোমরা ভিডিওতে বুঝতে পারছো কি না আমি জানি না, কিন্তু নিচের দিকে ঢালু জায়গা। দেখো একদম লাস্টের দিকে মানুষ উঠছে, ওখান থেকে বোঝা যাবে যে মানুষ নিচের দিকে যাচ্ছে। আমরা ওইভাবেই গিয়েছিলাম। মন্দিরের আশেপাশে ছোটোখাটো হোটেল আছে, কিন্তু ভালো জায়গায় থাকতে গেলে শ্রীনগর আর রুদ্রপ্রয়াগে ভালো থাকার জায়গা আছে, তোমরা ওখানেও যেতে পারো।
যে বন্ধুরা, আমি যাচ্ছি, আমার গ্রুপ কিছু আগে চলে গেছে, আমি অনেকটা পিছনে পড়ে গেছি। নিচের দিকে নামছি, প্রচুর লোক এখানে এসেছে। নিচের দিক থেকে গিয়ে আমরা একটা ফুলের ডালা নিয়ে ওখানে পুজো দেবো বলে ঠিক করেছি, কারণ চার ধামে রক্ষা করছি ধারি মাতা। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এখানে আসার, আমি যে আসতে পারবো কখনো ভাবিনি। এই সেই ইচ্ছাটা আমার পূরণ হচ্ছে। তোমরা দেখো, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আর বেশি দূর নেই। দেখতে থাকো তোমরা, খুব কাছ থেকে তোমাদের আমি ভিডিওটা দেখাবো। দেখো, চলো এবার যাই নিচের দিকে।
লোকের বাঁধা ঘন্টা,
বাঁধা ঘন্টা, বাঁধা ঘন্টা, ওর ঘন্টা কাটা গেছে।
ওটা সেই মনে আছে গনু দেবতা, ঘন্টায় ঘন্টা।
কি করবো কি করবো?
আমাদের ছবি তুলে নেবে।
মন্দিরের বাইরে ক্যামেরা অ্যালাউ আছে, কিন্তু মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। তোমাদের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা শেয়ার করি। দু হাজার তেরো সালের ষোলোই জুন অলকানন্দা নদীর উপর তিনশো তিরিশ মেগাওয়াটের ড্যাম তৈরির জন্য পাথরের বেদি থেকে ধারি দেবীর মূর্তি সরানো হয়েছিল। কিন্তু কয়েক ঘন্টা পর সাংঘাতিক বন্যা আর ভূমিধসে বিপর্যস্ত হয়ে পড়েছিল উত্তরাখণ্ড। কেদারনাথ মন্দিরের যে ধ্বংসলীলা শুরু হয়েছিল সেটা এই বিপর্যয়ের কারণেই। এখানে যাদের নতুন বিয়ে হয় সেই মহিলারা বা মেয়েরা তারা খুব সুন্দর করে সেজে এই মন্দিরে আসে প্রথম পুজো দিতে। এটা তাদের এখানকার রীতি। এই যে ওপরের দিকে কালো মতো যে পাথরটা দেখতে পাচ্ছ, এর ঠিক সামনেই ধারি মাতার মূর্তি স্থাপন করা আছে। তিনি তিনটি সময়ে দিনের বেলা তার মূর্তি অর্থাৎ তার রূপ চেঞ্জ করেন, পুরো নতুন নতুন রূপে তিনি পরিবর্তিত হয়।
আমাদের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা এই ঝোলায় ঝুলতে যাব। সবাই আগে গেছে, আমি সবসময় লাস্টেই যাই, আমার আর তাড়াতাড়ি আর হয় না, আমি সব কিছুতেই লেট। দেখো কি সুন্দর বোটিং করছে, আর এই মা খুব জাগ্রত, মায়ের কাছে কেউ পুজো দিলে তার মনস্কামনা পূরণ হবেই। তোমরা যদি এদিকে কেদারনাথে আসো বা হরিদ্বারে আসো, দেবপ্রয়াগে আসো, এই মায়ের মন্দিরে আসতে পারো।
কোথায় চরম নিদর্শন চলে।